নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন স্লোগান দিয়েছিল, এই আল্লাহু আকবারের কাছে, নারায়ে তাকবীরের স্লোগানের কাছে তারা পদত্যাগ করতে, তারা সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আজ মুসলমানরা যদি এক হয়, সব টুপিওয়ালা দাড়িওয়ালা যদি এক হয়, হাজিরা যদি এক হয়, বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলো ঠিক কিনা? ওয়াজ করে না এরা শুধুমাত্র আপনার মিলাদ পড়ায় খায় না, এরা শুধুমাত্রই আপনার বিসমিল্লাহর তাকবীর করে খায় না, এরা সচিবালয় চাকরি করতে পারবে, বড় বড় পোস্টে চাকরি করতে পারবে, মাদ্রাসার ছাত্রের কাছে তুলনা করা ঠিক হবে না। কথা বলো ঠিক কিনা? ডাক্তার হয়, মাদ্রাসা লেখাপড়া করে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় অফিসার হয়, বড় বড় পদে মাদ্রাসার ছাত্র বসে আছে। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? এটা বললো, এ কথা বলা কি ঠিক হয়েছে? হ্যাঁ, এই উল্লাপাড়ার ঘটনা আপনারা যারা ইউটিউব দেখেছেন, ফেসবুক চালান, তারা দেখেছেন, শুনেছেন। এই নেতার এই ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণা যদি নেতারা পরিবর্তন না করে, এই ভ্রান্ত ধারণা থেকে সরে যদি না আসে, ওই জাতির যে অবস্থা হয়েছে, যারা আলেমদের বিপক্ষে যাবে তাদের এই অবস্থা আল্লাহ করে ছাড়বে। কথা বলো ঠিক কিনা? কথা ভুল বললাম? আল্লাহ বৈমুখ হয়ে যাবে। আল্লাহ তোমার থেকে যে বৈমুখ হয়ে যায়। ও মিয়া, 90 বছর বয়স হলো, আজ পর্যন্ত দাড়ি গজাইল না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আর আওয়াজ বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মাত, তোমাদেরকে বাহির করা হয়েছে, তৈরি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ পথে আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আজকে লক্ষ্য করা যায় আমরা মুসলমান অসৎ কাজে লিপ্ত হই, সৎ কাজ আমরা খুব কম করি, আর অসৎ কাজ হয় আমরা বাধা দিতে পারি না। জোরে জোরে কোন কথাগুলি ঠিক কিনা? চিল্লায় বলো ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করুন, আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা পৃথিবীর জমিনে দামি মানুষ, আমরা সেরা মানুষ। আমাদের সঙ্গে কারো কোনো উম্মাদের তুলনা নাই। তাহলে আমাদের চরিত্র হবে সবচাইতে ভালো, আমাদের আখলাক হবে সবচাইতে ভালো, ওঠন বসন হবে ভালো। আমরা যদি ভালো হই, আমাদের চরিত্র দেখে অন্য জাতি কালেমা পড়া মুসলমান হতে বাধ্য হবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা যদি উল্টা পাল্টা কথা বলি তাহলে বিধর্মীরা কি বলবে? কথা বলুন। আজ লক্ষ্য করা যায় একদম চলে গেছে ভ্রান্ত কথা বলার কারণে, আলেমদের সঙ্গে খারাপ আচরণ করার কারণে আল্লাহ পাক বৈমুখ হয়ে গেল। আজকে সেই জাতি আপনার 24 সালের 5ই আগস্টে 118 জন মানুষ, ছাত্ররা, জনতারা তারা আন্দোলন করল, ঢাকায় স্লোগান দিল নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে আজকে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপলো, বাতিলটা পালাতে বাধ্য হলো। আল্লাহর স্লোগানে নারে তাকবীরের কাছে সব কিছু আপনার সব কিছু দূরে যেতে বাধ্য হবে, বাতিল পালাতে বাধ্য হবে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, শুধু তাই নয়, এই সিরাজগঞ্জের বুকে একটা আপনার থানার মধ্যে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন স্লোগান দিয়েছিল, এই আল্লাহু আকবারের কাছে, নারায়ে তাকবীরের স্লোগানের কাছে তারা পদত্যাগ করতে, তারা সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আজ মুসলমানরা যদি এক হয়, সব টুপিওয়ালা দাড়িওয়ালা যদি এক হয়, হাজিরা যদি এক হয়, বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলো ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, গত কয়েকদিন পূর্ব এক নেতা বলে ফেললো মাদ্রাসায় লেখাপড়া করে নাকি তারা আপনার ওই সচিবালয় চাকরি করতে পারে না, বড় চাকরি করতে পারে না। এটা ভুল ধারণা। উনি জানে না মাদ্রাসার ছাত্রদের কত পাওয়ার। জোরে কোন কথা ঠিক কিনা? পাওয়ার আছে না নাই? জোরে কোন পাওয়ার আছে। শুধু ওয়াজ করে না, ডাক্তার হয়, মাদ্রাসা লেখাপড়া করে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় অফিসার হয়, বড় বড় পদে মাদ্রাসার ছাত্র বসে আছে। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? তাহলে যারা আজকে মাদ্রাসার ছাত্রদের প্রতি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলেন, তাদের প্রতি যারা ছোট চোখে দেখেন, এরা শুধুমাত্র আপনার এই আপনার ওয়াজ করে না, এরা শুধুমাত্র আপনার মিলাদ পড়ায় খায় না, এরা শুধুমাত্রই আপনার বিসমিল্লাহর তাকবীর করে খায় না, এরা সচিবালয় চাকরি করতে পারবে, বড় বড় পোস্টে চাকরি করতে পারবে। মাদ্রাসার ছাত্রের কাছে তুলনা করা ঠিক হবে না। কথা বলো ঠিক কিনা?
আমরা তো লেখাপড়া করেছি, আমার সাথে যারা পড়েছে কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, ছোটবেলায় একসাথে প্রাইমারিতে, এরপরে ভাগাভাগি হয়ে গেছি, তারপরে যারা চাকরি করে তারা আফসোস করে, মাওলানা আজ তোমার ওই পথ থেকে সরে এসে আমরা ভুল করেছি। সুবহানাল্লাহ করো, হ্যাঁ সুবহানাল্লাহ জোরে কর। তাহলে এই নেতা বলল, এই কথা বলা কি ঠিক হয়েছে? হ্যাঁ, এই উল্লাপাড়ার ঘটনা আপনারা যারা ইউটিউব দেখেছেন, ফেসবুক চালান, তারা দেখেছেন, শুনেছেন। এই নেতার এই ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণা যদি নেতারা পরিবর্তন না করে, এই ভ্রান্ত ধারণা থেকে সরে যদি না আসে, ওই জাতির যে অবস্থা হয়েছে, যারা আলেমদের বিপক্ষে যাবে তাদের এই অবস্থা আল্লাহ করে ছাড়বে। কথা বলো ঠিক কিনা? কথা ভুল বললাম? আল্লাহ বৈমুখ হয়ে যাবে, আল্লাহ তোমার থেকে যে বৈমুখ হয়ে যায়। ও মিয়া, 90 বছর বয়স হলো, আজ পর্যন্ত দাড়ি গজাইল না, কথা কয় না, খারাপ লাগতেছে? কিচ্ছু করার নাই, হক কথা বলতে হবে। আল হক মুররুন, সত্য কথা তিক্ত, আমার নবী বলেছেন। সুবহানাল্লাহ জোরে কোন। আমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, খয়র উম্মত, আমাদের চরিত্র হবে সবচেয়ে ভালো। আমার নবী যেই পথ দেখাইছেন, আমার রাসূল যেই পথ দেখাইছেন, সেই পথে আমাদের চলতে হবে। নবীর পথ ছাড়া অন্য পথে চললে আল্লাহর কাছে দুই পয়সার দাম নাই। কথা বলে ভাইরা আমার, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর ওই মদিনাবাসীরা আমার রাসূলকে বরণ করে নিল, আমার নবীকে আহলান সাহলান জানায় বরণ করল। কিন্তু ওই মদিনার ভিতরে আমার রাসূলের শত্রু ছিল কি ছিল না? শত্রু ছিল। বাজান রে, আমার নবী এবার ষষ্ঠ হিজরিতে আমার নবী স্বপ্ন যোগে দেখলেন, স্বপ্নে দেখলেন আমি আমার সাহাবীরা মক্কা শরীফে হেরাম শরীফে প্রবেশ করেছে, হেরাম শরীফে প্রবেশ করেছে। শুধু তাই নয়, সাহাবীরা কেউ আপনার মাথা কামাচ্ছে, কেউ আপনার নিয়ে হচ্ছে, কেউ সুরখানো করতেছে, কেউ তওয়াফ করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী স্বপ্নের কথা সাহাবীদের ডাক দিল, সাহাবীরা আয়, আমার সাহাবীরা আয়, সামনে আয়। সাহাবীদেরকে ডেকে সামনে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ কোন।
সাহাবীরা সামনে আসতেন, রাসূল আমার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি স্বপ্নে দেখেছি তোমরা হেরেম শরীফে প্রবেশ করেছো, আর হেরেম শরীফে তোমরা খানায় কাবা তোয়াফ করছো, কেউ মাথা কামাচ্ছ, কেউ চুল খাটো করতেছো। আমার নবী কথা বললেন আল্লাহর কাছে, আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এটা আমাদের জন্য সুসংবাদ, খুব তাড়াতাড়ি মক্কা আমাদের হাতের মুষ্টির মধ্যে এসে যাবে। জোরে জোরে কন্যা একটা বার সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, যে মক্কা আমাদের হাত থেকে সরে গেছে, মক্কার মানুষ আমাদেরকে দেখতে পারে নাই, মক্কার মানুষ আমাদেরকে তাড়া দিয়েছে, ওই মক্কা আমাদের হাতের মুষ্টির মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসবে। সুবহানাল্লাহ। নবী আমার এই কথা বলবার পর সাহাবীদের চোখের মধ্যে পানি, চোখের মধ্যে পানি এসে গেল। খানায় কাবার কথা তাদের স্মরণ হয়ে গেল। জোরে করে আল্লাহু আকবার, আর জোরে করে আল্লাহু আকবার। মাতৃভূমিতে আমরা এসেছি, আমাদের কোনো দোষ ছিল না, কোনো অন্যায় করি নাই। আমরা একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই। জোরে কোন।